আসসালামু আলাইকুম বন্ধুরা, কোথায় আপনারা আছেন? আজকে চলেন একটা সুন্দর একটা ভিডিও দেখে নিই। যারা যারা ভিডিওতে জয়েন হয়ে গেছেন সবাই ভিডিওটা দেখে যাবেন। আজকে আমাদের বাড়ির পাশে, মানে বলতে গেলে কিছুটা দূরে লাল শাপলা পাওয়া যায়, লাল মাটির দেশে লাল শাপলা। তো আমাদের এইখান থেকে প্রতিদিনই ছেলেপেলেরা যায় লাল শাপলা নিয়ে আসতে। তো আমিও বলছিলাম যাব লাল শাপলা দেখতে। তো ওইখানে নাকি লাল শাপলা প্রচুর ফুটে, প্রচুর মানুষ আসে, প্রচুর টিকটকারও আসে, যারা টিকটক করে তারাও নাকি আসে। তো ভাবলাম আজকে সকালবেলা রওনা দিয়ে দিই। বলতে বলতে রওনা দিয়ে দিলাম সকাল ছয়টা বাজে। তো ছয়টা বাজে রওনা দিতে দিতে আমরা রাস্তা দিয়ে খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে যাচ্ছিলাম। সকালবেলা ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস খেতে খেতে রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে অনেক মানুষও যাচ্ছে। তো সকালবেলা যারাই যাচ্ছে ওইদিকে সবাই শাপলা ফুলের জন্য যাচ্ছে। তো লাল শাপলাটা বেশি মনে করেন যে আমাদের এদিকে পাওয়া যায় না, লাল মাটির এলাকায় পাওয়া যায়। এই জন্য লাল মাটির এলাকায় আজকে যাচ্ছি শাপলা, লাল শাপলা তোলার জন্য। তো আমরা মনে করেন যে সকালবেলা বের হয়েছি, তো রাস্তাটাও ফাঁকা ছিল, গাড়ি ঘোড়া কম ছিল, খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, পরিবেশটাও খুব সুন্দর, সাইডে গাছগাছালি খুব সুন্দর। অনেক দিন পর এরকম একটা পরিবেশে বের হয়েছি। তো এই পরিবেশে বের হয়ে আমার মনটা অনেক ভালো লাগলো। তো বলতে বলতে আমরা শাপলা বিলে চলে আসলাম। এইখানে দেখি আগে থেকেই প্রচুর মানুষ চলে আসছে। শাপলা বিলে গিয়ে দেখি শাপলাই শেষ, শাপলা আর বিলে নাই, মানে আছে খুব অল্প শাপলা। প্রতিদিন মানুষ আসে, প্রতিদিন হাজার হাজার শাপলা নিয়ে যাচ্ছে, আর কত শাপলাই থাকবে। তাও যে কটা ছিল আমরা একটু খুঁজে টুজে তারপর চেষ্টা করলাম নেওয়ার জন্য। তারপরও প্রচুর শাপলা, প্রতিদিন যেই শাপলা ফোটে তাও আপনি নিয়ে শেষ করতে পারবেন না, কিন্তু অনেকটুকু জায়গা ঘুরে ঘুরে আপনাকে শাপলাগুলো তুলতে হবে। তো দেখেন বিলের মাঝে প্রচুর মানুষ শাপলা তুলতেছে। তো ভাবলাম আমি কি নামবো না নামবো না, তারপর ভাবলাম যে আমি নামবো না, আমাদেরও একজন আছে নেমে শাপলা তুলতেছে, তো আমার নামার তো কোনো প্রয়োজন নাই, আমি একটু ভিডিও করে নিই। তারপর আমি উপরে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করতেছি, আর নিচে ওরা শাপলা তুলতেছে। অনেক দূরে চলে গেছে, এই জন্য ভিডিওতে বেশি কাছে দেখানো যায় নাই। তো শাপলাগুলো অনেক দূরে। তো আমার সাথে শাপলা ফুলগুলো বিলে দেখতে খুব সুন্দর লাগতেছে। ভাবলাম যে শাপলা ফুল না তোলার থেকে বিলে থাকাই ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে এই যে আমাদের বাড়ির পাশে যে শাপলা বিলের কথা শুনছিলাম আর কি, যে শাপলা বিল আছে, শাপলা বিল, তো এই শাপলা বিলে আজকে আসলাম। তো আইসা দেখার পর দেখি সবাই মনে করেন যে প্রচুর মানুষ এইখানে আইসা শাপলা ফুল তুলতেছে। আর বিশেষ করে আমরা যেই টাইমে আসছি এই টাইমে শাপলা ফুল একটু কম, এতদিন মনে করেন যে অনেক ছিল, তো সবাই মনে করেন মোটামুটি তুলছে, তোলার পরে এখন বর্তমানে কমই হয়ে গেছে। তো যারা আসতে চান এইখানে আসতে পারেন, আসলে আপনারা শাপলা ফুল পাবেন। এখনো অনেক আছে, প্রচুর আছে, অনেক মানুষ আছে এইখানে সকালবেলা। তো সকাল ছয়টার দিকে আসলে আপনারা প্রচুর শাপলা ফুল পাবেন। তো এইখানটা দেখেন সবাই তুলতেছে শাপলা ফুল, অনেকে ক্যামেরা নিয়ে আসছে, ছবি তুলতেছে। ভাই পোলাপাইন আছে ভালো এখানে দেওয়াল বসে আমার মায়ের লাগে কথা কই, রোজারে দেওয়ান লাগবে কেন?
সাপ ধরছে কই? গাড়ি পড় গেল পড় বাস কর বাস কর।